আমি না মধ্যম না তাহলে শুনো।
মধ্যম।
আপদে।
মধ্যম না কুড়াল দে গোটা।
পানি
এখন আমাদের মাঝখানে এখন আছে মেসি, 10 নাম্বার হলো মেসি, ওর হবে সুমন অ্যাডভার্টাইজ।
ওই এখন কোন বইছো উপর
ইনি আগে ছিল বুবলি, তো বুবলি মুভিতে যাওয়ার পরে এখন আমাদের সঙ্গে আসছে সুমন। সুমন রূপে মপিস না, বৈদ্যপাড়া বাড়ি, চাপাচিল বৈদ্যপাড়া, কলেজ পিছে।
এরা দিন যায়।
হ্যাঁ।
হইছো।
তেল নাই বা তেল নাই, পানি দে হাল বয়। ওরূপে মেসি, ওরূপে সুমন, ওরূপে হাতি। এখন হাতি সরবে।
শিবারেন্ডি।
শিবারেন্ডি হ্যাঁ, চালু কর দেখি।
রেড্ডি।
এ লাইট মারতো হুন্ডার আলো কমা কম দেখা লাইট ও কি জান দেখা যা। হ্যাঁ, ওটা মারতো। হ্যাঁ, এখন চালু করবে।
এ না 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 না।
তেনা দে, তেনা দে, তেনা দে। আমরা রাত হয়ে গেছে, দেখছেন গাইস, রাত হয়ে গেছে। রাত্রে ভিউ টিউ মনে করেন যে এই মোটা হাতি, হাতি হ্যান্ডেল আলো কর। হাতি এখন বড় সব।
এ মহিলা মহিলা
এই মহিলা হাতি। হাতি উনকাই পার হয় ভাই, না হয় না রে।